আপনাকে সুস্থ করুক। উফ, এই যে এখানে এগুলি। আহ, ইয়ে করুন, ইনশাআল্লাহ। আমরা আছি আপনার, জি ইনশাআল্লাহ আপনারাও দোয়া করবেন আমাদের।
দোয়াটা এলো বড়, আপনারা দোয়া করবেন।
4 তারিখ, ও আগের দিন 4 তারিখ তো অনেক বেশি হয়েছে।
ইনশাআল্লাহ তোমরা জাতীয় বীর ভাই।
একেবারে আমার মহানগরী জামাতের সেক্রেটারি, ঠিক আছে?
আল্লাহ, আমরা জামাতের পক্ষ থেকে আসছি। এটা এখানে কিছু টাকা আছে,
কোথায় আপনার?
বাসা নাই, মেসে থাকি।
ও মানে কোথায় সেটা?
আল্লাহ আল্লাহ সুস্থ করে দেন।
ঢাকায়?
আল্লাহ আপনি কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। আল্লাহ, হাসি যায়নি। হ্যাঁ, কোথায় পড়ালেখা করেন?
Ahsania Mission Institute of Medical Technology.
আহ আল্লাহ, মাশাআল্লাহ। ছাত্র, মাশাআল্লাহ, আপনি জাতীয় বীর ভাই, এই প্রজন্মের জাতিকে মুক্ত করবার মুক্তিযুদ্ধ। গুলি খেয়েছেন কোথায়?
বের হইছে? বের করছে?
আল্লাহ সবরে জামিল দান।
বহুত গরিব মানুষ স্যার, আমার ওর উপরে আমার সংসার চলতো। আল্লাহ ভরসা, আল্লাহ রহম করুক, আল্লাহ রহম। ছাত্র আন্দোলনে যাই এই কথা
আপনি জাতীয় বীরের বাবা, আল্লাহ সে মর্যাদা আপনাদের দেবে। ওকে পড়ালেখা ইয়ে করতো, চাকরি করতো,
চাকরি করতো মিরপুরে। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ ভাই, এই আমাদের এই ভাইরাও, এটাও ইতিহাস কিন্তু। এই যে আমাদের এই ভাই কিন্তু, হ্যাঁ, অন্যান্য ধর্মাবলম্বী কিন্তু হিন্দু, কিন্তু সেই ভাইও তার অধিকারের জন্য কিন্তু এখানে জীবন দিয়েছে। সুতরাং তাদের মন্দির, তাদের এখানে যে ধর্মীয় অধিকার, এটা নিশ্চয়তার দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে, আমাদেরকে ভূমিকা নিতে হবে। সেজন্য Jamaat ইসলামী আমরা মন্দিরও পাহারা দিচ্ছি আর আপনাদের পাশেও আসছি ভাই। আল্লাহ ইয়ে করুক ইনশাল্লাহ। জি অবশ্যই আমরা দোয়া করি। আর এখানে আমার টাকা আছে সামান্য, আমরা ইনশাল্লাহ আবারও আসবো, কেমন? আমরা সবাইকে আবেদন জানিয়েছি যাতে রাষ্ট্র আপনাদের তালিকা করে মুক্তিযোদ্ধাদেরকে যেরকম টাকা দেয় না, আমরা বলছি আমাদের এই বীর সন্তানদেরকে যেন সেভাবে করা হয় ইনশাআল্লাহ।
তাদের পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে সবাই।
আল্লাহ ভরসা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ভাইকে ছাত্র? আহ আল্লাহ, অনেক কষ্ট আপনাদের, কিন্তু আপনারা বীরের মর্যাদা, আপনি এরকম বীর সেনানী একজন সন্তানের বাবা, আপনি গর্বিত।
সাবেক সভাপতি।
তাই সাথিয়া,
সাথে দক্ষিণে সাথিয়াকে তিন ভাগ করা হয়েছে, তো এক ভাগে।
হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে সুস্থ করুক ভাই।
শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি
তো আমাদের Jamaat ইসলামের পক্ষ থেকে আমরা আসছি, এখানে সামান্য কিছু টাকা আছে। তুমি আয় আল্লাহ, তুমি আমাদের এই প্রিয় বীর সৈনিকদেরকে সুস্থতার নেয়ামত দান করো। আয় আল্লাহ, যারা রাষ্ট্রকে স্বৈরাচার মুক্ত করবার জন্যে, যারা সাহসিকতার সাথে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, আল্লাহ কাল কিয়ামতের দিন তুমি তাদেরকে জান্নাত দিও আল্লাহ। আল্লাহ তাদের পরিবার পরিজনকে সবরে জামিল দান করো আল্লাহ। আল্লাহ অনেকে আছে নিঃস্ব, আল্লাহ আল্লাহ এই রাষ্ট্র যেন তাদের জন্য কিছু করতে পারে সে তৌফিক দান করো। আমরা Jamaat ইসলামের পক্ষ থেকে আল্লাহ আমরা যেন এই ভাইদের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ এদের খোঁজখবর নিতে পারি, সে তৌফিক তুমি দান করো আল্লাহ। অনেক ভাইয়েরা অনেক ভাইরা মানবতর জীবন যাপন করছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতার নিয়ামত দান করো, শেফায়ে আজেলা কামেলা দান করো, হায়াতে তাইয়্যিবা তুমি দান করো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও।
আল্লাহ
রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ
আয় আল্লাহ, রাষ্ট্র যে নির্বিচারে আয় আল্লাহ শিশু, মহিলা, ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, আয় আল্লাহ জালেমদেরকে তুমি সেই উচ্চ সেই শাস্তির ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, যারা হেদায়েতের পতাকালে শামিল হওয়ার তৌফিক তুমি অনেককে দান করো, তুমি আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা আজকে Bangladesh Jamaat-e-Islami ঢাকা মহানগরী উত্তরের পক্ষ থেকে আমরা আসছে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র এবং বীর জনতা আহত হয়েছে তাদেরকে দেখার জন্যই মূলত আমরা এসেছি। আপনারা আমাদের সাথে ছিলেন। এখানে প্রত্যেকটা রোগী কিন্তু গুলিবিদ্ধ এবং এটা ভাষায় আসলে বর্ণনা করার মতো না। এখানে ছাত্র যেমনি আছে তেমনি রিক্সাওয়ালা শ্রমিকরাও কিন্তু আছে। সুতরাং এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ন্যাক্কারজনক ঘটনা। তারপরেও আপনারা দেখেছেন যে ছাত্র জনতার এই ত্যাগের মাধ্যমে মূলত স্বৈরাচারের পতন হয়েছে। আমরা মনে করি এই ছাত্র জনতার তারা জাতীয় বীর, আমরা তাদেরকে স্যালিউট জানাই। এবং সাথে সাথে আমাদের প্রত্যাশার জায়গা, আমাদের আমিরে Jamaat ডক্টর শফিকুর রহমান তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যারাই শহীদ এবং আহত, আমরা Bangladesh Jamaat ইসলামের পক্ষ থেকে আমরা শহীদ পরিবারকে নগদ অর্থ প্রদান করছি এবং আজকে আহতদেরকেও তাদের চিকিৎসার খোঁজখবরের পাশাপাশি আমরা আমাদের পক্ষ থেকে নগদ অর্থ দিচ্ছি। রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে যে যারা এই স্বৈরাচার মুক্ত একটি Bangladesh গড়ে তুলবার জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা জীবন দিয়েছেন এবং যারা এখন আহত অবস্থায় আছেন, তাদের চিকিৎসার পাশাপাশি তাদের পরিবারের জন্য যেন রাষ্ট্র খুব অচিরেই তাদের পরিবারের জন্য উদ্যোগ গ্রহণ করে এবং তাদেরকে তালিকাবদ্ধ করে আমরা মনে করি এরা আমাদের এই নতুন স্বাধীনতার মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে চিহ্নিত করে তাদের জন্য সেই সম্মানের জায়গা যেমন রাষ্ট্র নিশ্চিত করে, আমরা রাষ্ট্রের কাছে সেই দাবি জানাচ্ছি। এবং সাথে সাথে যারা এই নিরীহ জনতার উপরে এই নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা তাদের বিচারও দাবি করছি। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং যারা প্রকৃত দোষী তাদেরকে যেন সেই বিচারের আওতায় নিয়ে এসে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আমরা সেই প্রত্যাশা করছি।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। Jamaat-e-Islami Bangladesh, Jamaat-e-Islami.